হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন আটটা। শীতের সকালে একদমই ঘুম ভাঙতে চাইছে না, উঠবো উঠবো করে সেই আটটাই বেজে যাচ্ছে। যাই হোক, ঘুম থেকে উঠেই প্রথমে ফ্রেশ হয়ে নিলাম আর তারপর সোয়েটার টুপি পরে নিয়েছি। যা পরিমাণে ঠান্ডা, রোদ্দুর উঠলেও সকালের এই ঠান্ডাটা আর নেওয়া যাচ্ছে না, উঠেই সোয়েটার টুপি পরতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই এত ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়, মনে হয় যেন উঠেই যদি খেতে পারতাম তাহলে ভালো হতো। সকালবেলা উঠেই একটা কাজ আমার করতে একদমই ইচ্ছা করে না জানেন, এই ব্রাশ করার পরে ছোলা বাদামের খোসা ছাড়ানো। এটা আমার কাছে ভীষণ কঠিনতম একটা কাজ মনে হয়। তো আমি এদিকে ব্রাশ করছি, ওদিকে মাকে বলেছি, মা একটু ছোলা বাদামের খোসাটা ছাড়িয়ে দাও, আমার প্রচুর খিদে পেয়েছে। মা ওদিকে বাইরে বসে বসে ছোলা বাদামের খোসাটা ছাড়িয়ে দিচ্ছে। যা কাজ ব্রাশ করার পরেই আর বসতে হবে না, মানে বসে বসে আর খোসা ছাড়াতে হবে না, ব্রাশ করার পরে পরেই আমি কিন্তু খাবারটা খেতে পারবো। আমি মোট দুইবার ব্রাশ করি, এই যে ঘুম থেকে উঠে একবার আর ঘুমাতে যাওয়ার সময় একবার, মানে দুইবার ব্রাশ করা আমার বরাবরেরই অভ্যাস। আর প্রেগনেন্সিতে তো এমনিতেও দুইবার ব্রাশ করতে বলে, মানে দাঁত এবং মুখের যত্ন খুব বেশি করে নিতে বলে। সকালবেলা ট্যাঙ্কের ঠান্ডা ঠান্ডা বরফ জলে ব্রাশ করা তো কমপ্লিট হলো, আর এদিকে মা কিন্তু ছোলা বাদামের খোসা ছাড়িয়ে দিয়েছে। কি যে আনন্দ লাগছে, মানে ব্রাশ করার পরেই জলটা খেয়েই আমি বসে পড়েছি এই ছোলা বাদাম খেতে। সকালে উঠেই মনে হয় কখন যে পেটটা ভর্তি হবে, মানে যতক্ষণ না পেট ভর্তি হচ্ছে ততক্ষণ একদমই ভালো লাগে না। ছোলা বাদাম খেলাম, মা ওদিকে জামা কাপড় কয়েকটা সার্ফ জলে ভেজাচ্ছে, বলছে দাঁড়া একটু পরে রুটিগুলো সেঁকে দিচ্ছি। তো আমি এদিকে ভাবলাম ততক্ষণ আপনাদেরকে দেখাই যে বাগানের ফুলগুলো কত বড় হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ফুল, গাঁদা ফুল। আর এই যে এই ফুলটা কি সুন্দর ফুটেছে দেখুন, মানে প্রত্যেকটা গাছেই কিন্তু একটা দুটো করে ফুল ফুটে গেছে আর দেখতে ভীষণই সুন্দর লাগছে। ফুল দেখতে কার না ভালো লাগে, সকলেরই তো ফুল পছন্দ। যেসব মানুষরা ফুল এবং ছোট বাচ্চা পছন্দ করে না তাদের থেকে দূরে থাকাই ভালো। যাই হোক, কথা বলতে বলতে মা এদিকে আমাকে দুটো রুটি সেঁকে দিয়েছে। তবে রুটির সাথে যে কি খাবো সেটা একটা মহা চিন্তা। বাড়িতে একটা ছোট্ট মতো ফুলকপি ছিল, তো মা এদিকে দেখুন ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছে। আর এই ফুলকপি আলু ভাজা খেতে কিন্তু আমি খুবই ভালোবাসি। বেসিংয়ে মা বাসন কটা ধুয়ে নিচ্ছে, তো আমি একটু নাড়াচাড়া করে ফুলকপি আলু ভাজাটা করে নিলাম। আর তারপর বসে পড়েছি আমি খাওয়া দাওয়া করতে। আজকে সকালের এই রুটি খেতে বসতে আমার নয়টা বেজে গেছে, মানে এত খিদে পেয়ে গেছে কি বলবো। আসলে দেরি করে উঠলে না এমনটাই হয়, ওই জল খেতে ব্রাশ করতে অনেকটা সময় চলে যায়। তবে কি আর করব, ঠান্ডার কারণে না এখন সকাল সকাল একদমই ওঠা যাচ্ছে না। সে যাই হোক, একটা রুটি আমি আলু ফুলকপি ভাজা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেলাম, আর একটা দেখুন এরকমভাবে রোল করে খেয়ে নিচ্ছি। এভাবে খেতে না আমার খুবই ভালো লাগে, আর অনেক তাড়াতাড়ি কিন্তু আমি এভাবে খাওয়াটা কমপ্লিট করতে পারি। ভিডিওতে আমার কিছু বন্ধুর নাম নেওয়ার আছে, পূজা মণ্ডল, নীলম চক্রবর্তী আর পিউলি দাস। ভিডিওতে তোমরা তোমাদের নাম নিতে বলেছিলে, নিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার পশন মামাদের একটা গরু এই সবে সবে বাচ্চা দিয়েছে, কয়েকদিন হয়েছে।
তো সেই দুধটা আজকে শাশুড়ি মা এনেছে। আপনারা জানেনই গাব দুধের চাছি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে সেই গাব দুধের চাছি বানাবো। চলুন এই চাছি বানাতে বানাতে আপনাদের সাথে একটু গল্প করা যাক। জানেন তো, আমাদের জীবনে না মাঝে মাঝে খারাপ সময় আসা ভালো, কারণ খারাপ সময় না এলে আমরা কখনো জানতেই পারবো না আমাদের আশেপাশের মানুষগুলো সত্যিই আমাদেরকে ভালোবাসছে নাকি ওগুলো সবই লোক দেখানো। আমাদের নর্মাল দিনে আমরা তো সবই কাজকর্ম করি, আর কাজকর্ম করলে সকলের সামনেই ভালোই হবেন। তবে যখন দেখবেন আপনি কোনো কাজকর্ম করতে পারছেন না, সেই সময় কিন্তু ওই সামনের মানুষের মুখোশটা খুলে যায়, তখনই কিন্তু তাদের আসল রূপটা বেরিয়ে আসে। তারা আপনাকে নিয়ে কি চিন্তা করে তখনই আপনি বুঝতে পারবেন। একজন মহিলা তার সাথে হওয়া খারাপ ব্যবহার, তাকে বলা কটু কথা সবই ভুলে যেতে পারে, তবে প্রেগনেন্ট অবস্থায় যে মানুষগুলো তাকে কষ্ট দিয়েছে, তার আড়ালে তাকে নিয়ে খারাপ কথা বলেছে, তার প্রেগনেন্সি জার্নিটাকে নিয়ে খারাপ কথা বলেছে, সেই মানুষগুলোকে কিন্তু কখনোই ক্ষমা করতে পারে না। সত্যি বলতে সেই মুখোশধারী মানুষগুলো যখন সামনে ভালো আচরণ করে তখন আমার জাস্ট হাসি পাই। এক দিদিভাই তার দুঃখ প্রকাশ করেছে যে এই প্রেগনেন্সি জার্নিতে তার হাজব্যান্ডও তাকে বোঝে না। সত্যি বলতে এটা ভীষণই দুঃখজনক একটা ব্যাপার। নিজের হাজব্যান্ডই যদি এই প্রেগনেন্সি জার্নিটাতে তার স্ত্রীকে না বোঝে, তাহলে অন্য মানুষদের কাছ থেকে আর কী বা আশা করা যায়। অন্য কেউ থাকুক আর না থাকুক, এই সময় একজন স্বামীর কিন্তু স্ত্রীর পাশে থাকা খুবই দরকার। সকালবেলা দুধ চাচি খেয়ে মনটা একদম ভরে গেল। আর দুপুরের খাবার কিন্তু আজকে আমি অনেকটা লেটে খেয়েছি, আড়াইটার পরে বসেছি আমি দুপুরের খাওয়া দাওয়া করতে। আজ দুপুরে রান্নায় ছিল ফুলকপি আলু মাছের ঝোল, যেটা জাস্ট দুর্দান্ত হয়েছিল। আর এই খাবার খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।